আছে আমাদেরকে কুসংস্কার বেশি শিক্ষা দেয় বিড়াল একটা যদি কালো বিড়াল সামনে দিয়ে যায় বলে যাইস না জামেল আছে সামনে আবার কিছু কিছু যেতেছে খুব তরি চলে যাচ্ছে পিছন দিক দিয়ে ডাক দিলে বলে পিছন দিক ডাক দিছিস কাজটাই সত্যি না সব बर्बाद হয়ে যাবে কথা বল বলে না বলেন অনেক রকম কুসংস্কার আছে ইবনে বাতুতা আলাইহির রাহমা বর্ণনা করছেন যে এক যুবক আল্লাহ ওয়ালা ছিলেন আবুল বারাকা নাম তেনার আবুল বারাকা আলাইহির রাহমা তেনার জামানার মধ্যে একটা মন্দির ছিল যেখানে প্রতি বছর একটা সুন্দরী নারীকে রেখে আসত হতো যুবতী নারীকে পরের দিন আসলে দেখা তো ওই নারী মারা গেছে ওই মেয়ে মারা গিয়েছে তো জন্য প্রত্যেক বছর সারা বছর তাহলে শান্তি থাকবে নওয়াজবিল্লা মুসলমানরাও সেটা বিশ্বাস করা শুরু করলো নওয়াজবিল্লা বলে এখন হাজরত আবুল বারাকা আরে হেরামা যুবক এক আল্লাহর বলি তিনি পথে দিয়ে যাচ্ছেন তো খাবার ক্ষুধা লেগেছে ওই সময় রেস্টুরেন্ট হোটেল ছিল না ক্ষুধা লেগেছে সালাম দিলেন এক বাড়ির সামনে গিয়া সালাম আলাইকুম কেউ কি আছেন বলে আছি বলে একটু ক্ষুদা লেগেছে যদি খাবার দিতেন আমি একজন মুসাফির মুসাফিরকে মেহমানকে খাবার খাওয়ানো শূন্য ঠিক না বলে আমি মেহমান হয়ে আপনার একটু মেজবানী পেতে চাই বলে আসেন ভিতরে আসলো খাবার খাওয়াচ্ছে একজন মহিলা ছিল খাবার দিয়ে বলতেছে আসেন পর্দার আড়াল থেকে কান্না করছে আবুল বারাকা ওই যুবক আল্লাহর বেলি জিজ্ঞেস করছেন কি হয়েছে মা কি হয়েছে ওয়াট হ্যাপেন কি হয়েছে বলে হুজুর আমার জীবন অনেক দুঃখ আমার স্বামী নাই আমি একটা মেয়ে ছিল আজকে সে মেয়েটাকেও দিয়ে আসতে হবে বলে কেন কোন জায়গায় দিয়ে আসবা কি বিয়ে হবে বলে না মন্দির আছে বাগদাদে ওই মন্দিরের কাছে দিয়ে আসতে হবে ওখানে নাকি ওই যে স্ট্যাচু আছে ভগবান আছে বা যে মূর্তি আছে তাকে ওই নারী দিতে হয় একজন প্রতি বছরে একটা করে নারী দিতে হয় একটা মেয়ে দিতে হয় মেয়ে দিতে হয় নয়তো বা সারা বছরেই গ্রামের উপরে এলাকার উপরে আজাব আসতে থাকে আমার মেয়েটাকে একটাই মাত্র মেয়ে দিয়ে আসতে হবে আজকে বলেন কি এটা আবার কোন ধরনের কুসংস্কার দিতে হয় এলাকার ময় মুরব্বীরা আমাকে গালমন্দ করবে দিতে হবে কিছু করার নেই তখন ওই আল্লাহর আবুল বারাকা আলী হেরামা তিনি বলতেছে মাগো সমস্যা নাই আমিও দেখতে একটু যুবক দাড়িদুরিও কম এক কাজ করেন ওই আপনার মেয়ে ড্রেস আমারে পরে আমারও খেয়েছেন বলেন না আল্লাহ আমি একজন মুসাফির যার চলে যাচ্ছিলাম আপনি আমাকে অন্ন দিয়েছেন খাবার দিয়েছেন আপনি যেহেতু রিজিকের ব্যবস্থা করেছেন তাহলে আপনার সুব্যবস্থা করবেন কে আওয়াজ দে না কে আপনার জীবনের ব্যবস্থা হয়তো আল্লাহ আমাকে মুসাফির হিসাবে পাঠিয়েছে দেখে আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখবেন আপনি কি মনে করছেন দুনিয়ার এইসার জমিনের মধ্যে কোনো আল্লাহওয়ালা নাই আছে না থাকলে কেমন সংগঠিত হয়ে যেত যেভাবে বড় শিকার আমরা হচ্ছি যুবক দেখেন না নারী হয়ে যাচ্ছে বই পুস্তকের মধ্যে ট্রান্সজেন্ডার এসব নিয়ে কথাবার্তা আসতেছে আপনারা কেগুলো পান না এগুলো নিয়ে কেউ কথা বললে চাকরি যুদ্ধ করে দেয় তাকে দেশ থেকে ত্যাগ করে দেয় তাকে উপর হ্যার তার উপর হ্যারাসমেন্ট দেখবেন যে সৎ পথে চলে তার উপরে বালা মুসিবত বেশি আসে কোন রকম উপরের দিকে উঠলে নিচ থেকে টাইম না ধরার মানুষ অভাব নাই ভালো কাজ করবে ভালো পরামর্শ দিবে এরকম মানুষ আজকাল সমাজ অভাব ঠিক না যুবকরা তো চিন্তা করে যুবকদেরকে সারাক্ষণ গুতাইতে থাকে কিছু একটা কর কিছু একটা কর

যখন বলতেছে যে আমাকে নিয়ে চলুন আল্লাহর তিনি বলতেছেন ঠিক আছে মা আমি যাব আপনি টেনশন করেন না তো তিনি তখন মহিলার ড্রেস পরে টরে ওই মন্দিরে ওনাকে রেখে আসছে আসার পরে এখন যাকে রেখে আসতো পরের দিনই কিন্তু ওই নারীর লাশ পেত ওই যুবতী লাশ পেত কিন্তু ওই দিন রাত পার হয়ে গেল পার হওয়ার পরে পরের দিন যখন সবাই আসছে উনি হেসে দেখতেছে উনি হাসতেছে বলছে কি হয়েছে আপনারা দিন এত বছর তিরিশ চল্লিশ বছর এই কুসংস্কারের মধ্যে ছিলেন কই কিছুই তো হয় নাই বলে কি বলেন হুজুর বলে হ্যাঁ আমি রাতের বেলায় আমার স্তেঞ্জা পেয়েছে আমি স্তেঞ্জা করেছি আমি তাহার নামাজও পড়ছি দুইবার অজুর জন্য মন্দির থেকে বের হয়েছি আমি আল্লাহর ইবাদত করেছি এবং ফজরের সময় আজান দিয়েছি সুবান আল্লাহ বলে না এখন যারা ফজরের পর পর আসছে বলে চলেন এবার সালাত আদায় করি নামাজ আদায় করি শুক্রিয়া আদায় করি যিনি হেফাজত করেছেন তিনি কে তেনার শেষ আদায় করি সবাই নিয়ে নামাজ পড়ার পর বলে আজকের থেকে এগুলো বন্ধ বলে হুজুর আপনি ছিলেন বলে হ্যাঁ আমি ছিলাম খামাখা কেন এই নারীদেরকে তোমরা হত্যা করতে করছো এরকম কখনো কোনো কাউকে না মুসলমান হয়ে মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না তাহলে বলো হুজুর তাহলে ঘটনা কি যে নারী যে যুবতী রেখে আসতাম সেটা মারা যেত কেন গভীর পয়েন্ট পয়েন্টটা তো এই জায়গায় দেখবেন যে এমনে মাইরা ফেলে না ভয় মাইরা ফেলে মানুষকে বলে ওই যে তো সবাই জানে যে প্রত্যেক বছর কেউ না কেউ মারা যায় কেউ একবার মারা গেছে থেকে যারা সারা রাত অন্ধকার এই মন্দিরের মধ্যে পড়ে থাকে সবাই মনে করে কোন টিন হয়তো বা আসবে মেরে ফেলবে কিছু ওই এটা মনে করি সকালবেলা হওয়ার আগে মারা যেত ভয়ে মারা যেত ঠিক না বলতেছে যত যুবতী মারা গেছে সব ভয় মারা গিয়েছে কোনো এখানে কোনো ক্ষয়ক্ষতি করার মতো কোনো দেওয়া দানব কোন জিন টিন কিছুই নেই তবে হ্যাঁ জিন্নাত আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস দুই জাতির হিসাব হবে একটা হলো মানুষ আর একটা হলো জিন জাতি আমাদের সাথেও আছে এলাকার মধ্যে থাকে আপনার অনেক সমস্যার কারণ কিন্তু এই জিন জাতি এই জিন জাতিরও অনেক ক্ষমতা আল্লাহ দিয়েছেন তারা ওই ক্ষমতা প্রয়োগ করে আপনার ব্যবসা বাণিজ্য চাকরি চ্যুত থেকে অনেক কাজ থেকে আপনাকে বিরত রাখে আপনার ভালো হতে দেয় না এটা আছে তবে এটার ওষুধ দেনেওয়ালা সেই ডাক্তার আল্লাহর অলিরাও আছে ঠিক কিনা ও কোন মাআসাদ কিংশৌদি আল্লাহর সাথে সম্পর্ক রাখলে আপনার দেওদানব শত জিন জাতি শয়তান মানুষ জাতি শয়তান কোন ক্ষতি করতে পারবে না হেফাজত করবেন কে আল্লাহ আল্লাহ বান্দাদের সাথে সম্পর্ক রাখবো তাহলে দেখবেন যে আপনার সমস্ত কিছুর মধ্যে বরকত আসছে আমার আল্লাহ বলেন বান্দা তুই যকলদি যতই দুনিয়াদারির কাছে চেষ্টা করিস দুনিয়ার মানুষের কাছে যাবি তোকে ফিরত পাঠা দিবে যদি তোর পকেটে মাল থাকে টাকা থাকে তাহলে তোকে সম্মান করবে যেদিন বিছানায় লাশের মতো শুয়ে থাকবি অসুস্থ হয়ে ওদিন বুঝবি দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই